যে জাতির যুবকরা সচেতন, যে জাতির যুবকরা ভালো, সেই জাতি তত বেশি উন্নত হবে। আজ যখন মাদকের কালো ছোবলে গোটা দেশ তটস্থ, সরকার বিব্রত, আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে পরাজিত। আমি গত পাঁচটা মাহফিল পাঁচ দিন সফরে ছিলাম কক্স বাজার, টেকনাফ এই অঞ্চলে। মেম্বাররা এসেছে, চেয়ারম্যান এসেছে, ওসি সাহেব এসেছেন, ডিসি গিয়েছেন, এসপি সাহেব আমাকে ফোন করে বলেছেন, হুজুর মাদক নিয়ে মাহফিলের ফাঁকে দশ পনেরো মিনিট কথা বলবেন। আমি মনে করি মাদকের জন্য যুব সমাজ দায়ী নয়, মাদকের জন্য কতিপয় দুষ্কৃতিকারী রাজনৈতিক ব্যক্তিত্ব দায়ী, কোন কোন ক্ষেত্রে প্রশাসনের অল্প সংখ্যক অসভ্য এবং স্বার্থলোভী প্রশাসক দায়ী আছে। কারণ এগুলো এমনিতে আসে না, তাদের হাত এবং জ্ঞানের বাইরে এই জিনিসগুলো থাকতে পারে না। আমার দেশের পুলিশ যথেষ্ট সচেতন, আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ভালো তারা অনেক সচেতন, কিন্তু যেই পুলিশ নিজেই এই এই কারবারের সাথে জড়িত তাকে দিয়ে তো আপনি ভূত ছাড়াইতে পারবেন না। এজন্য আমি মনে করি শুধুমাত্র তরুণদেরকে দোষী করেই নয়, বরং সামগ্রিকভাবে যে যেখানে আছি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, D C, S P, police, RAB, D B, যে যেখানে আছি প্রত্যেকের উচিত সচেতন হওয়া, দেশের জন্য ভালোবেসে দেশকে রক্ষার জন্য, যুব সমাজকে সেভ করার জন্য মাদকের বিরুদ্ধে আরো জোরালো পদক্ষেপ নেওয়া। এটা আল্লাহ কোরআনে হারাম করেছেন। কি করেছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে মদ, মাদক দ্রব্য, ক্যাসিনো, জুয়া খেলা, এরপরে ভাগ্যটানা তীর, এরপরে মূর্তি, এই চারটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা মানুষের কাজ না, মুসলমান তো দূরের কথা, মুমিন তো দূরের কথা। আল্লাহ বলেন এইটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। ফাজতানিবু, এগুলো থেকে সবাই বেঁচে দাও, দূরে থাকো, তাহলে তোমরা দেশ, জাতি, ব্যক্তি, পরিবার, পরিবার সামাজিকভাবে সমৃদ্ধি অর্জন করবে, সাফল্য লাভ করতে পারবে। কারণ মাদকযুক্ত সমাজ কোনোদিন উন্নতির শিখরে পৌঁছা সম্ভব নয়।
বাংলাদেশে এই যুবকদের ঢল আজ, আগে নাইনটি ফাইভ পার্সেন্ট থাকতো দাড়ি পাকা চুল পাকা মানুষেরা মাহফিলে, আর এখন নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে কাঁচা। ঠিক না বলেন? মুরব্বীরা মন খারাপ করেছেন না, কারণ এরাই ভালো হলে আপনাদের কলিজা ঠান্ডা থাকবে, ঠিক না? কিন্তু সহ্য করতে পারছে না কিছু ইসলাম বিরোধীরা। তারা দেখলো টেলিভিশনের মধ্যে আল্লাহ রসুলের কথা একেবারেই কম, যেটাই বলে সেটাই বন্ধ। পেপার পত্রিকার মধ্যে আল্লাহ রসুলের কথা একেবারে কম। এরপরে লেখাপড়া যে বইগুলো আমরা পাই primary, high school, college, university, তার মধ্যে আল্লাহ আল্লাহ নবীর কথা একেবারেই কম। এরপরেও পোলাপাইন গুলো মাহফিলে যায়, হাজার হাজার যুবক দৌড়ায়, তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, দাড়ি রাখে, সত্য বলে। ব্যাপার কি? তারা বুঝতে পেরেছে এই কথাগুলো ওই মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা বলে। ফলে দেখা যায় বইয়ের পড়ার পরেও তারা যখন আলেম ওলামাদের কথা শোনে তখন কলিজাটা ভিজে যায়। যেই যুবকটি উচ্ছৃঙ্খল ছিল, আল্লাহর কোরআনের কথা শুনে চোখের পানি ছেড়ে তওবা করে নামাজি হয়ে গেছে। যে যুবকটি উচ্ছৃঙ্খল ছিল সমাজে, তবলিগ করে সেই ছেলেটি ভালো হয়ে গেছে। ছেলেটি সবচেয়ে দুষ্ট প্রকৃতির ছিল, সেই ছেলেটি কোন পীরের হাতে বায়াত নিয়ে সে ছেলেটিও নামাজি তাহাজ্জুদ গুজার হয়ে গেছে। সুবহানাল্লাহ। তা ভালো হওয়ার এই রাস্তাগুলো দেখে অল্প কয়টা নাস্তিক কি করবে, এখন আলেমদের বিরুদ্ধে বিষোদাগার শুরু করে দিয়েছে। এই আলেমরা ভালো না। কি করছে আলেমরা? আলেমরাই তো খাইলো, দেশটারে খাইছে। এরা জঙ্গিবাদ, এরা সন্ত্রাসবাদ, এরা মৌলবাদ, এই হুজুরের এই দোষ, ওই হুজুরের এই দোষ, এরা চুরি করে, এরা ডাকাতি করে, কোন কোন হুজুর ধর্ষণ করে। এইরকম অন্যায় অভিযোগ দিলে যুবক পোলাপাইন, আমাদের ছোট ভাইরা, বন্ধুরা, এরা আলেমদের কাছে যাবে না। লেখাপড়ার মধ্যে আল ইসলাম পাইল না, টেলিভিশনে ইসলাম পাইল না, শুধুমাত্র যতটুকু পাইল হুজুরের কাছ থেকে। হুজুরের বদনাম করো, তাহলে আর হুজুরের কাছে না, আরে হুজুরের কথা বলিস না। এই তাহলে দেশটা নাস্তিক্যবাদী দিয়ে, ইসলাম বিরোধীদেরকে দিয়ে ভরে ফেলতে পারবে। এই স্বপ্ন পূরণের জন্যই কেবল আলেমদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে তারা, ঠিক কিনা বলে? এত বোকা না, আপনারা বোকার স্বর্গে বাস করেন। ষোলো বছর ধরে আপনার বাড়ির সামনে ইমাম সাহেব কয়দিন সন্ত্রাস উস্কে দিয়েছে। আমরা ময়দানে কথা সন্ত্রাসী করব কেন? আমার হাতে কোরআন আছে, আমরা মুসলিম। বাংলাদেশ নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ। মুসলমান কেন সন্ত্রাসী হবে? কেন সে জঙ্গিবাদ হবে? বরং জঙ্গিবাদ হবে তারা যারা আল্লাহকে বিশ্বাস করে না, দেশকে ভালোবাসে না, ঠিক কিনা বলে? ওইসব দোয়া তুলে আমাদেরকে অন্ধ বানানো যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের উপর রহমত নাজিল করুন। যুবকরা আছো তো নাকি গেছো? আল্লাহ যুবকদেরকে রহম করুন, বলেন আমিন। যুব সমাজকে এগিয়ে আসতে হবে। স্বাধীনতার রজত জয়ন্তীর এই বর্ষে যেখানেই অন্যায় সেখানে প্রতিরোধ করো, যেখানে ন্যায় সেখানে সহযোগিতা করো, ঠিক কিনা বলো? কারণ তোমার মতো হাজার যুবক, লক্ষ যুবক এই করোনা ভাইরাসে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আমাদেরকে আল্লাহ নতুন একটা জীবন দিয়ে রেখেছেন। গতকালকে লন্ডন থেকে এক নারীর আর্তনাদ, কান্না। বাংলাদেশি থাকেন লন্ডনে। আপনারা পেপার পত্রিকা পড়ে দেখেন, খবরগুলো দেখেন, গড়ে প্রতিদিন আটশো থেকে নয়শো মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ আক্রান্ত হচ্ছে। বিগত দুই মাস ধরে লকডাউন লন্ডনে। এরপরে বর্তমান যেটা কোভিড নাইন্টিন এসেছে, প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব যেটা চলছে, এখানে যেই আক্রান্ত হয় তার জীবনই ঝুঁকির মধ্যে পড়ে যায়। বাংলাদেশকে মনে হয় আল্লাহ নিজ কুদরতে সেভ করেছে। তাই বা সেভ কোথায়? আজও তো মানুষ মারা গেছে নাকি? আমার বন্ধুগণ, এই বিশাল গজব আযাব বাংলাদেশকে বেশি গ্রাস করতে পারে না দুর্নীতিবাজদের কারণে নাকি? চোরদের কারণে, মদখোরদের কারণে, পুলিশের কারণে, র্যাবের কারণে না। আমি মনে করি বাংলাদেশ যতটুকু সেভ হয় তা কেবলমাত্র আলেমদের চোখের পানির বরকতে, মাদ্রাসার কারণে, মসজিদের কারণে, আমার দেশের সৎ নেতৃত্বের কারণে। আর যতটুকু গজব আসে তা আসে ওই দুর্নীতিবাজদের কারণে, চোরদের কারণে, খুনিদের কারণে। আল্লাহ আমাদের দেশকে রহম করো, আমার বাংলাদেশকে তুমি কোরআনের বরকতে হেফাজত করো, বলেন আমিন।